কুরআনের ক্রিয়াপদের রুপান্তর তেত্রিশ। জাকারা, সে স্মরণ করেছে। জাকারু, তারা স্মরণ করেছে। জাকারতা, তুমি স্মরণ করেছ। জাকারতুম, তোমরা স্মরণ করেছ। জাকারতু, আমি স্মরণ করেছি। জাকারনা, আমরা স্মরণ করেছি। ইয়াজকুরু, সে স্মরণ করে বা করবে। ইয়াজকুরুনা, তারা স্মরণ করে বা করবে। তাজকুরু, তুমি স্মরণ করো বা করবে। তাজকুরুনা, তোমরা স্মরণ করো বা করবে। আজকুরু, আমি স্মরণ করি বা করব। নাজকুরু, আমরা স্মরণ করি বা করব। উজকুর, স্মরণ করো তুমি। উজকুরু, স্মরণ করো তোমরা।